আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দর্শক, কথা বলবো আজকে আমরা আমানত শাহ লুঙ্গি সম্পর্কে। তো দীর্ঘ অনেকদিন পরে আমরা আমানত শাহ ব্র্যান্ডের ইয়ে নিয়ে আসছি, ভিডিও নিয়ে আসছি। প্রায় বছরখানিক আগে হয়তো আমরা একটা ভিডিও দিছিলাম, আর দীর্ঘ অনেকদিন পর আবার ভিডিওটা নিয়ে আসলাম। তখন হয়তোবা আমানত শাহর লোকেশন বা আপনার শপটা কোথায় এটা আমি হয়তোবা ভিডিওতে তখন তুলে ধরতে পারি নাই। আর তাছাড়া এমনি তো ওদের বারণ আছে, ভিডিও করা নিষেধ আছে, যদি ভিডিওটা ওরা করতে দেয় না আর কি। কারণ হচ্ছে এগুলা যারা বড় পার্টি তারা দেখবেন মানে কখনোই আপনার ওই অনলাইনে ওরা ইয়ে করতে চায় না। তো ওই হিসাবে আমি ভিডিওটা একটু দূর থেকে নিয়ে নিছি, সামনে এসে। তারপরে দোতলাতে এসে যখন শোরুমে যাব চেষ্টা করবো আপনাদের জন্য কিছু ভিডিও নেওয়ার জন্য। যেহেতু আমার কাছে ইয়ে আছে, পার্টির সাথে আমার ক্লোজ আছে, ওই হিসাবে আমি কিছু ভিডিও তুলে ধরবো। তো আগের যে ভিডিওটা সেম ক্যাটাগরি ভিডিও একই রুমের ভিতরে আমরা নিয়ে নেব ওদের থেকে। তো এটা হচ্ছে এই যে আমানত শাহ লুঙ্গি, এবং এখানে আমানত শাহ প্রিন্টের কাপড়ও আছে, এটার ভিতরে আমানত শাহ Poplin Voile আছে। তো পপলিন বয়েল ওগুলা সাধারণ যে বয়েল পপলিনগুলো যে রেটের একই সেম ক্যাটাগরির রেটে, হয়তো একটু উনিশ বিশ। তো আমরা আজকে জানিয়ে দেবো আপনাদেরকে লুঙ্গির বাজেট সম্পর্কে। বর্তমানে আমানত শাহ লুঙ্গির বাজেট আপনার এখানে চারশো পঞ্চাশ টাকা বাজেটের থেকে শুরু করে আপনি যত দামি চান তত দামি পাবেন। সোজা কথা ওখানে আপনার আঠারোশো উনিশশো টাকা রেটের মাল পর্যন্ত আছে, যেগুলোর সাথে হয়তো বা কিছু স্পেশাল গিফট আছে বক্সওয়ালা। তো আমি ওগুলোতে যাচ্ছি না, আমি শুধু সাধারণত যেগুলো দোকানে চলমান ওগুলো, যেহেতু আমার যেগুলো প্রয়োজন আমি ওগুলো হিসাব করে আমি মালটা ক্রয় করবো আর কি। তো এখানে আপনার বাজেট বেশিরভাগ আপনার দোকানগুলোতে চলে, আপনি আপনার আশেপাশের সবগুলোতে জিজ্ঞেস করবেন বা জানবেন শুনবেন। বর্তমানে আপনার সাধারণত আমানত শাহ লুঙ্গি হাজার বাজেটের ভিতরে যদি হয় আটশো সত্তর, নয়শো পঞ্চাশ, প্লাস আপনার ছয়শো পঞ্চাশ, সাতশো বিশ, তারপর আপনার হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো ষাট, এই ক্যাটাগরির বাজেটের মালগুলো দোকানের জন্য বেস্ট। এগুলো আপনি একটু খেয়াল করে রাখবেন, যেহেতু আমি রেটগুলো বলছি। এটা হচ্ছে আপনার আমানত শাহ লুঙ্গির উপরে যে এমআরপি যেটা দেওয়া আছে আর কি, মানে কোম্পানির যেটা দেওয়া আছে ওটা, এখান থেকে আপনাকে ডিসকাউন্ট করা হবে। ওদের একটা চার্ট আছে, প্রত্যেকটা আইটেমের উপরে একটা একটা চার্ট আছে, ওটা একটা পেপার থাকে, এটাকে আপনার টট লিস্ট বলা হয় আর কি। তো ওটা ওরা হাতে রাখে, ওটা রেখে ওটা দেখে দেখে তারপর আপনার মালটা ক্রাউন্ড করে আপনাকে ডিসকাউন্ট করে দেয় আর কি।
তো আমানত শাহ বিল্ডিংটা মূলত হলো আপনার চারতলা বিল্ডিং। এখানে আপনি অন্য কোথাও, আমি তো গ্যারান্টি দিলাম, বাংলাদেশের কোনো ব্লগার ওখানে যে আপনি ভিডিও করতে পারবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট দিব। কারণ ওখানে ভিডিও করার কোনো সুযোগই নেই ওদের। হয়তোবা আমিও ভিডিও করার বেলা আপনি কিভাবে করছেন, আমানত শাহ টাওয়ার আপনার মনে করেন যে ওই সিস্টেম নাই যে আপনাকে ভিডিও করার সুযোগ দেবে, কিন্তু হয়তোবা আপনার যদি বিজনেসম্যান হন, যেমন আমরা ব্যবসা করি, হয়তোবা আমাদের ক্ষেত্রে এটা সম্ভব হয়। কারণ আমরা আমাদের একজন এমপ্লয়মেন্ট থাকে যেনার মাধ্যমে আমরা হয়তোবা ভিতরে যাই বা মালগুলো চয়েস করি। তো ওই হিসাবে আমরা যেহেতু পার্টি, ওই হিসাবে আমাদেরকে না করে না। এখন আপনি যদি শুধুই ব্লগার যদি হন তাহলে ওরা আপনাকে সাইড দেবে না, বা প্লাস আপনি ওদের সাথে কথা বলার কোনো চান্সে পাবেন না, কারণ ওই হিসাবে কিন্তু ওরা আপনাকে দেখবে না। তো ওই হিসাবে আমি ভিডিওটা নিয়ে নিছি, প্লাস আপনাদের সুযোগ সুবিধার জন্য আমি ভিডিওটা করছি। তা আগের ভিডিওতে কিন্তু আমি ওদের টাওয়ারটা তুলে ধরিনি, এই ভিডিওতে কিন্তু আমি টাওয়ারটা তুলে ধরছি। আর আমি যদি ওখানে যদি আমি বড় কোনো ক্যামেরা ট্যামেরা নিতাম হয়তো বা ওটা আমার প্রবলেম হইতো, যার কারণে আমি ছোটো একটা ক্যামেরা দিয়ে ওখানে ভিডিওটা করছি আর কি। তো এইটা আমার আসলে লুঙ্গির ওই যে বললাম আপনার বাজেট অনুযায়ী আপনাকে ওরা ছাড় দেবে, ডিসকাউন্ট দেবে। তো এখান থেকে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বা আপনার ওই যে চারশো আশি এই বাজেটের মালগুলো কিছু লোক আছে দোকানে খোঁজ করে, ওদের জন্য এটা নেবেন। আর একটু ভালো মানের যদি আপনি লুঙ্গি নেন তাহলে সাতশো বিশ, আটশো সত্তর, সাতশো বিশ, আটশো সত্তর বা সাতশো পঞ্চাশ আছে একটা, এই বাজেটের মালগুলো আপনারা নেবেন। তো ওটা অনুযায়ী আপনি কমিশন পেয়ে যাবেন, শতে আপনাকে পনেরো পার্সেন্ট হয়তো বা ষোলো পার্সেন্ট এরকম দিয়ে দিতে পারে কমিশন। তো ওই হিসাবে আপনার কাছে ওটা সেল করবে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনি এক্সট্রা যদি আপনার যদি প্রয়োজন মনে করেন যে না ভাই আমি তো ওখানে গেলে চান্স পাবো না, বা প্লাস ওরা আমার কাছে বিক্রি করতে চাইবো না, কেন ওরা বড় পার্টির একটু বেশি প্রাধান্য দেয়। Helal and Brothers এমন একটা কোম্পানি, মানে ওরা আপনার ছোটো কোনো পার্টির ওরা বেশি একটা মানে ইয়ে করে না, পাত্তা দেয় না আর কি। ধরেন আপনি যদি মনে করেন যে আমি এখানে দশ পনেরো হাজার টাকার মাল কিনবো বা বিশ হাজার টাকার মাল কিনবো, আপনার ওরা পাত্তাই দিব না। ওরা পার্টি বিশ্বে কীরকম আমি বলি, যেহেতু বাংলাদেশের ভিতরে সবচেয়ে মানে ক্রিটিক্যাল একটা কোম্পানি হচ্ছে Helal and Brothers. ওদের ওখানে আপনার ন্যূনতম এক লাখ টাকা যদি মানজে নিয়ে যান, কোমরো করে যদি এক লাখ টাকা নিয়ে যান তাহলে হয়তো বা একটা কিছু হয়, কিন্তু সাধারণত আপনার কাছে এইভাবে ওরা মাল সেল করতে চাইবো না। কারণ হচ্ছে ওরা বড় পার্টি টোকায়, বিগ পার্টি যারা পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ এক সেকে মাল কিনে, ওইসব ক্যাটাগরি পার্টি করে ওরা বেশি একটা প্রাধান্য দেয় আর কি। তো এই কারণে আমি বলবো যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আমার থেকে নিতে পারেন। আপনারা আমাদের কমেন্টস করলে যে ভাই এই রেটের মাল আছে কিনা বা আপনি আমাকে মাল দিতে পারবেন কিনা, ওই হিসাবে দেখা গেছে আমি তো মোটামুটি অনেক ইয়ে করি আর কি, মানে আমি আমি ক্রয়টা করি একটু বেশি, যেহেতু আমার আশা আমাদের একটু কিছু আবার আমরা হোলসেল করি ওই হিসাবে। তো আমাদের সাথে শোরুমের সাথে আপনার বেশি থেকে আপনার ডিফারেন্স হলে দশ টাকা বেশি হবে, এক টাকাও বেশি হইব না, দশ টাকা ডিফারেন্স হবে। মানে আপনার লিস্ট অনুযায়ী যেটা আসবে শোরুমের ওইটাই আপনার শুধু দশ টাকা ডিফারেন্স হবে। এখন যদি আপনার ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করুন বা আমাকে বললে আমি পাঠিয়ে দিতে পারবো। তবে একটা জিনিস হলো কি, আমানত শাহ লুঙ্গিটা আপনারা যখন অর্ডার করবেন তখন ন্যূনতম আপনারা পনেরো পিস বিশ পিসের নিচে অর্ডার করবেন না যদি দোকানদার হয়। আর যদি মনে করেন যে বাসা বাড়ির জন্য, তাহলে পাঁচ পিসের নিচে হলে আমাদের পোষাবো না, আমরা কিন্তু ওই অর্ডার নিব না। এক পিস দুই পিসের জন্য আমরা অর্ডার নিব না, এটা আগেই বলে রাখি। কারণ এক পিস দুই পিস লুঙ্গি বেচলে আমার সর্বনিম্ন দুই পিস লুঙ্গি বিক্রি করলে হয়তো আমি তিরিশ টাকা আপনার থেকে নিলাম, কিন্তু আমার রিক্সা কেরিং আছে, আসা যাওয়াতে কুরিয়ার সার্ভিসের ভিতরে আপনার একশো টাকা খরচ আছে। তার মানে আমরা এক পিস দুই পিস সেল করবো না এইভাবে। ওটা শাড়ি কাপড় বা অন্যান্য আইটেম হলে এটা ভিন্ন কথা, কিন্তু লুঙ্গির ক্ষেত্রে এটা করা সম্ভব না। আর যারা দোকানদার আছে ওরা যদি মনে করে যে না আমাদের একটু ইয়ে আছে, বাজেটও আছে, আমরা মোটামুটি মাল নিব ভাই, আপনি রেট অনুযায়ী এই রেটের পেটিগুলো পাঠিয়ে দেন, তাহলে পঁচিশ পঁচিশ পিসে আপনার পেটি আছে, তো পঁচিশ পিসে যদি পেটি হয় তাহলে আমরা পঁচিশ পিস অনুযায়ী আপনাকে আমরা মাল পাঠিয়ে দিতে পারবো। এটা হচ্ছে আমার অনুসন্ধানের লুঙ্গি। এই লুঙ্গিটা সাদার ভিতরে অনুসন্ধানের ঘরে আমি গেছিলাম, তো ফাঁকি দিয়ে একটু ভিডিওটা করে দিলাম আপনাদেরকে অনুসন্ধানের ঘরে। আর এটা হচ্ছে আপনার আমানত শাহ টাওয়ারটা, এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। বাবুরহাটে আসলে আপনারা বলবেন যে আমরা আমানত শাহ বিল্ডিংয়ে যাব, বা এইভাবে তো রিক্সা ঢুকে না, গল্লি আপনারা একটু ঘুরে ঘুরে যাইতে হইবে, একটু চিনতে হইবে আপনাদেরকে। আর এটা চারতলা বিল্ডিংটা, নিচতলায় লুঙ্গি আছে, দোতলায় লুঙ্গি আছে, তারপর আপনার তিনতলা চারতলা ওখানে প্রিন্টের গস কাপড় আর প্রিন্টের ইয়ে আছে, শাড়ি আছে, আমানত শাহ শাড়ি ওখানে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে গল্লিটা। এটার অপোজিটে বাম পাশে আবার আপনার লোকাল যে লুঙ্গিগুলো বিক্রি করে ওগুলো ওখানে দেওয়া আছে, ওখান থেকে ওগুলো আপনারা নিতে পারেন। তো এই যে সাইনবোর্ডটা, এই লোগোটা আপনারা অবশ্যই দেখবেন। আর এটা রাতের বেলা অনেকটাই মানে আলোকিত করে আর কি। তো বর্তমানে আবার এখন না ওরা আবার ওই ডিসপ্লে করছে, এলইডি ডিসপ্লে করছে। তো এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.